আজকে শ্রাবণ মাসের
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
শেষ সোমবার, ভোলে বাবার পুজো হচ্ছে। বাড়ির ভোলে বাবা আমাদের, আমরা সবাই ভোলে বাবার ভক্ত। ওটার মধ্যে রেখেই ঢাল, ওইটার মধ্যে রেখেই ঢাল, পরে একবারে ফেলে দিস.
এগুলো মানে
হ্যাঁ, ওটার মধ্যে রাখ, বাটাটার মধ্যে
এই জলটা ফেলে দেবো তো?
এখন রাখ, একবারে ঢেলে ফেলে দিস.
হ্যাঁ, আমি ঠাকুরকে ফুল, হ্যাঁ।
তিনবার দেওয়া হয়ে গেছে। হ্যাঁ,
নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়,
অন্যদিন নীল ফুল দেয়, আজকে দেয়নি। জয় ভোলে বাবার জয়,
জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু।
শ্রাবণ মাসের শেষ সোমবারে পুজো নিজের মতো করে।
হ্যাঁ, নিজের মতন করে ঘরে আমাদের। জয় ভোলে বাবার জয়।
জয় শিব শঙ্কর। একটু ঘন্টা বাজাতে হবে।
হ্যাঁ, এটা তোল, ওই ঠাকুরটায় তোল।
হুম। আর ঠাকুমা দাদুকে মিষ্টি তুলে রেখেছি, দিয়ে আসবো।
ঘুরিয়ে দে পাশে। আমাদের ঘরে ভোলে বাবা, ঠাকুমার এটা, ঠাকুমার ভোলে বাবা।
এখন আমাদের ভোলে বাবা, সকলের ভোলে বাবা মঙ্গল করো। ভোলে বাবা সবার মঙ্গল করুক। সবাই বলি জয় ভোম ভোলে, জয় শিবশঙ্কর। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।